যেই নেতা তার কর্মীদের কন্ট্রোল করতে পারে না, সে যোগ্য নেতা হতে পারে না। ওই নেতাদের বয়কট করতে হবে যারা আমাদের সন্তানদের প্রতিষ্ঠানকে ধ্বংস করে নিজের সন্তানদেরকে লন্ডনে পড়াশোনা করায়। আমরা সেই মানুষকে কোনোদিন যোগ্য নেতা বলবো না যেই নেতা তার কর্মীদেরকে কন্ট্রোল করতে পারে না। দুইটা ঘটনা হতে পারে, যেই নেতা তার কর্মীদের কন্ট্রোল করতে পারে না সে যোগ্য নেতা হতে পারে না, অথবা ওই নেতা ইচ্ছাকৃতভাবে অভিনয় করে ভালো মানুষের মুখোশ ধরে থাকে, ভিতরে ভিতরে সেও চাঁদাবাজির ভাগ নেয়। এই দুইটার মধ্যে যারা পড়ে, এই দুই ক্রাইটেরিয়া যারা পড়ে, আগামী নির্বাচনে তাদেরকে আমাদের সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বয়কট করতে হবে। এই অভ্যুত্থানের পরে একটা দলের কিছু নেতা কর্মীকে এভিডেন্স সহকারে বলছি, আমরা প্রমাণ ছাড়া কথা বলতে চাই না। আমরা আমাদের ইউনিয়নে দেখেছি, আমি আমার উপজেলায় দেখেছি, পাঁচই আগস্ট যখন শেষ হয়েছে আমরা প্রত্যেকে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে বাড়ি পাহারা দিয়েছি, মন্দির পাহারা দিয়েছি। অথচ একটা রাজনৈতিক দলের কিছু নেতা কর্মী তারা প্রতিমা বিসর্জনের পুকুর দখল করেছে, মন্দিরের খাস জমির জায়গা দখল করেছে, ঘর বাড়িতে আগুন দিয়েছে। সংগ্রামী সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা, দেড় বছরের চিত্র কয়েকদিনের মিষ্টি কথায় দয়া করে ভুলবেন না। দেড় বছরের চিত্র মনে করুন, কারা আপনাদেরকে হুমকি দিয়েছে, কারা ভয় দেখিয়েছে, কারা জুলুম করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। তারা এক মাসের জন্য ভালো সাজার চেষ্টা করছে, কিন্তু আপনিও জানেন, আমিও জানি, এই নির্বাচনের পরে তারা আবার তাদের আগের রূপে ফিরে আসবে। আমরা আপনাদেরকে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, আমার পঞ্চগড়ত, এই আমার বাংলাদেশত এখন কি আর ওই দিন আছে যে ভয় দিয়ে ভোট পাওয়া যায়? ভয় দেখায় কি ভোট পাওয়া যায়? হুমকি দিয়ে কি ভোট পাওয়া যায়? সংগ্রামী উপস্থিতি, উমরা মনে হয় জানেও না উমার একটা ধমকে দশটা করে ভোট কমেছে। উমরা মনে হয় জানে না উমার এই ভয় দেখার সংস্কৃতি মানুষ অনেক আগে বয়কট করে ফেলেছে।